হ্যাপি আর অনেক বেশি এনজয় করছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এইটাই আমার হওয়া উচিত।
শাকিবের সঙ্গে কাশ্মীরে ঘোরা নিয়ে এবার মুখ খুললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। সম্প্রতি শাকিব খান, অপু বিশ্বাস এবং ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে কাশ্মীরে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন। ছেলের সঙ্গে নিজের একটি ছবিও শেয়ার করে নিয়েছেন অপু বিশ্বাস, কিন্তু সেখানে ছেলের মুখ দেখা যায়নি। অন্যদিকে অপু বিশ্বাসের আরেকটি ভিডিওতে শাকিব খানকেও দেখা গেছে পেছন থেকে, যার ফলে শোরগোল পড়ে গেছে নেট দুনিয়ায়। তাই এবার শাকিব খানের সঙ্গে ঘোরা নিয়ে মুখ খুললেন স্বয়ং অপু বিশ্বাস নিজেই। অপু বিশ্বাসের শুটিং স্পটে গিয়ে একজন সাংবাদিক অপু বিশ্বাসকে প্রশ্ন করেন, শাকিবের সঙ্গে ঘোরা নিয়ে আপনার মন্তব্য কি? উত্তরে অপু বিশ্বাস জানান, I am really really happy, আমি অনেক এনজয় করেছি আর আমার কাছে মনে হচ্ছিল এটা আমার হওয়াই উচিত। তার মানে হচ্ছে অপু বিশ্বাস এবং শাকিব খান একসঙ্গেই ঘুরেছেন, যার প্রমাণ এবার অপু বিশ্বাস নিজেই দিয়ে দিল। শাকিব খানের সঙ্গে ছেলেকে নিয়ে ঘুরতে পেরে অপু বিশ্বাস অনেক বেশি আনন্দিত। আর তিনি এটাও বললেন, শাকিব খান শুধু আমারই হওয়া উচিত। অপু বিশ্বাস ও আব্রাহাম খানের জয়ের এই খুশি দেখে ভক্তরাও বেশ আনন্দিত হচ্ছেন। তুফান সিনেমার শুটিং এর জন্যই শাকিব খান বাংলাদেশ থেকে ভারতে উড়াল দিয়েছেন গত দুই দিন আগে। আজকে তার সিনেমার শুটিং শুরু হওয়ার কথা ছিল, আর সেখানে অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়ও গেছেন। তার জন্যই নিজের অবসর সময়টা নিজের স্ত্রী ও ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে ঘুরে ফিরে কাটিয়েছেন শাকিব খান। তবে আবার অনেকে এটাও বলছেন যে এটা শাকিব খান নয়, অপু বিশ্বাসের ড্রাইভার ছিল। কিন্তু সাইড থেকে দেখলে তো স্পষ্ট বোঝাই যাচ্ছে যে এটা শাকিব খান। মা ছেলের এমন মিষ্টি ছবি দেখে ভক্তরাও তাদের বেশ ভালোবাসা দিচ্ছিলেন।